Hello viewers, welcome to Shifakhana YouTube channel. আমি ডাক্তার মুহাম্মদ রাজা কাদরি পুনরায় হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে, নতুন বিষয় নিয়ে। আজকে আমি এই ভিডিওটিতে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে বডি ওয়েট গেইন, অর্থাৎ শরীরের ওজন বৃদ্ধি, শরীরের চর্বি বৃদ্ধি, শরীরের মেদ বৃদ্ধি, মোটা হওয়ার, শরীরের দুর্বলতা, জেনারেল উইকনেস দূর করার কার্যকরী হোমিওপ্যাথি এবং বায়োকেমিক চিকিৎসা নিয়ে। তাই যারা এই বিষয়ে জানতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা আমার ভিডিও প্রথম দেখছেন এবং আমার shifakhana চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা ভিডিওর নিচে যে লাল সাবস্ক্রাইব বাটন রয়েছে তাতে ক্লিক করে সাবস্ক্রাইব করুন, আর তার পাশে যে ঘন্টা চিহ্ন রয়েছে তাতে ক্লিক করে নোটিফিকেশন অন করুন। আর ভিডিওর নিচে যে ডিসক্রিপশন রয়েছে তা অবশ্যই দেখবেন, তাতে অনেক তথ্য রয়েছে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সহযোগিতা করার জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আশেপাশে যদি লক্ষ্য করা যায়, আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে যদি লক্ষ্য করা যায়, তো কিছু কিছু পুরুষ ও মহিলাদেরকে দেখলে মনে হয় একদম দুর্বল, তাদের ওজন বলতেই নাই। যে পরিমাণ তাদের উচ্চতা অনুযায়ী শরীরের ওজন থাকা দরকার সেই পরিমাণ ওজন তাদের মধ্যে দেখা যায় না। তাদের ওজন যেমন কম থাকে, তাদের শরীর যেমন কমজোরি থাকে, তাদের শরীরে যেমন দুর্বলতা লক্ষ্য করা যায়, তার সাথে সাথে তাদের মানসিক দুর্বলতাও লক্ষ্য করা যায়। প্রিয় দর্শক মণ্ডলী, এই শরীরের ওজন কম হওয়ার নানা কারণ রয়েছে। তার মধ্যে প্রধান কারণ হচ্ছে খাবার। যদি ঠিকঠাক মতো খাবার না খায়, আর সেই খাবার যদি ঠিকঠাক হজম না হয়, সেই হজমকৃত খাবারের যে পুষ্টি তার শরীরে ঠিকঠাকভাবে যদি না লাগে, তবে তার মধ্যে ওয়েট লস দেখা যায়, তার ওজন হ্রাস পেতে থাকে, তার ওজন কমতে থাকে। যেমন ক্ষুধামন্দা, ঠিক মতো খাবার না খাওয়া, খাওয়ার পর বমি হওয়া, তাছাড়া খাওয়ার পর গ্যাস, অম্বল ইত্যাদি হওয়া, তার ফলে আমাদের ওজন কমতে থাকে। এছাড়াও অনেকের মানসিক অবস্থা এমন থাকে যে আমি যদি খাই তাহলে আমার শরীর মোটা হয়ে যাবে, এইভাবেও অনেকের শরীর কমজোর, দুর্বল এবং তার ওজন কমতে থাকে। দ্বিতীয় যে ওজন কমার কারণ সম্বন্ধে বলবো তা হচ্ছে মানসিক রোগ, অর্থাৎ মেন্টাল প্রবলেম, যেমন অবসাদ, ডিপ্রেশন, অ্যাংজাইটি, আবেগ, আরো এই ধরনের অনেক রোগ রয়েছে যার ফলে আমাদের শরীরের ওজন কমতে থাকে। এছাড়াও ঠিকঠাক ভাবে যদি আমাদের ঘুম না হয় তাহলে আমাদের পরিপাকতন্ত্রের কাজ ঠিকমতো হয় না, তার ফলে আমাদের খাবারগুলির পুষ্টি আমাদের শরীরে লাগে না। তৃতীয় যে কারণটি তা হচ্ছে অত্যাধিক পরিশ্রম করা। আমরা যদি অত্যাধিক পরিশ্রম করে ঠিকমতো খাবার না খাই এবং পরিশ্রম করেই যায় করেই যায়, এর ফলে আমাদের শরীরের ওজন কমতে থাকে। আমাদের শরীরের ওজন কমার যে চতুর্থ কারণটি সম্বন্ধে বলবো সেটি হচ্ছে শারীরিক রোগ। আমাদের শরীরে যদি কিছু এমন রোগ আছে সেগুলি যদি হয় তার ফলে আমাদের ওজন কমে যায়, যেমন ডায়াবেটিস বা বহুমূত্র, যেমন রিউমাটয়েড আর্থারাইটিস, যেমন অস্টিও আর্থারাইটিস, অ্যানিমিয়া, পুরুষদের যেমন ধাতু দুর্বলতা, স্বপ্নদোষ ইত্যাদি, মহিলাদের যেমন সাদা স্রাব, অনিয়মিত মাসিক স্রাব, অতিরিক্ত মাসিক ঋতুস্রাব, এই সমস্ত কারণে শরীরের ওজন কমতে থাকে। দর্শক মণ্ডলী, এবার জেনে নিই শরীরের ওজন যদি কমে তাহলে কি কি লক্ষণ দেখা যায়।
শরীরে যদি ওজন কমে তাহলে শরীর দুর্বল হয়ে পড়ে, মাথা ঘুরে, হাত পা জ্বালা করে, বসে থেকে উঠতে গিয়ে মাথা ঘুরে, এছাড়াও তার মেজাজ খিটখিটে হয়ে যায়, তার পালস রেট বেড়ে যায় আর তার বিপি লো হয়ে যায়। এবার জেনে নিই বডি ওয়েট গেইন, শরীরের ওজন চর্বি বৃদ্ধি করার বা মোটা হওয়ার কার্যকরী হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে। শরীরের ওজন বৃদ্ধি করার, মোটা হওয়ার যে কার্যকরী হোমিওপ্যাথি মিক্সচার বা হোমিওপ্যাথি কম্বিনেশন ওষুধটি রয়েছে সেটি তৈরি করতে যে হোমিওপ্যাথি ওষুধ লাগবে তা হচ্ছে এক আলফা আলফা মাদার টিনচার। এই ওষুধটি আলফা আলফা মাদার টিনচার, এই ওষুধটি এটি আমার কাছে বড় রয়েছে, আপনারা দশ এম এল হোমিওপ্যাথি দোকান থেকে কিনে নেবেন। দ্বিতীয় যে হোমিওপ্যাথি ওষুধটি লাগবে তা হচ্ছে স্যাবাল সেরু মাদার টিনচার, স্যাবাল সেরু মাদার টিনচার এই ওষুধটি, এটিও আমার কাছে বড় ফাইলে রয়েছে, আপনারা হোমিওপ্যাথি দোকান থেকে দশ এম এল মতো কিনে নেবেন। তৃতীয় যে হোমিওপ্যাথি ওষুধটি লাগবে তা হচ্ছে ক্যারিকা পাপাইয়া মাদার টিনচার, এই ওষুধটি ক্যারিকা পাপাইয়া মাদার টিনচার, এই ওষুধটিও আমার কাছে বড় ফাইলে রয়েছে, এটি আপনারা হোমিওপ্যাথি দোকান থেকে দশ এম এল মতো কিনে নেবেন। এই তিনটি মাদার টিনচার হোমিওপ্যাথি দোকান থেকে দশ দশ এম এল করে কিনে নেবেন। তারপর এইরকম একটা তিরিশ এম এল এর কাচের শিশি নেবেন, তাতে এই তিনটি মাদার টিনচার ভালোভাবে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর এইভাবে দশ বার ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। তৈরি হয়ে গেল মোটা হওয়ার একটি হোমিওপ্যাথি মিক্সচার ওষুধ। এবার বলি এই ওষুধটি কিভাবে খাবেন বা এর ডোজ সম্বন্ধে। এই ওষুধটি বড়রা আধ কাপ জলে তিরিশ ফোঁটা করে দিয়ে দিনে তিনবার খাবে, খাবার আধ ঘন্টা আগে খাবে। আর ছোটরা পনেরো ফোঁটা করে আধ কাপ জলে দিয়ে দিনে তিনবার খাবে, খাবার আধ ঘন্টা আগে খাবে। এবার বলি মোটা হওয়ার ওজন বৃদ্ধি করার কার্যকরী বায়োকেমিক ওষুধ সম্বন্ধে। মোটা হওয়া ওজন বাড়ানো ওয়েট গেনের যে কার্যকরী বায়োকেমিক ওষুধটি রয়েছে তা হচ্ছে five phos six X, five phos six X এই ওষুধটি এই ওষুধটি আমার কাছে বড় রয়েছে, আপনারা আপনারা যত কম পরিমাণ হয় সিলপ্যাক কিনে নেবেন। এটি বড়রা পাঁচটি করে ট্যাবলেট দিনে তিনবার খাবেন, হালকা গরম জল সহ খাবেন, খাবার আধ ঘন্টা পর খাবেন। আর ছোটরা তিনটি করে ট্যাবলেট দিনে তিনবার খাবে, খাবার আধ ঘন্টা পর খাবে, হালকা গরম জল সহ খাবে। আজকে ওজন বৃদ্ধি বা মোটা হওয়ার যে সমস্ত হোমিওপ্যাথি ওষুধগুলি বললাম, এগুলি যদি আপনি এক মাস ব্যবহার করেন তাহলে আপনার ওজনের বৃদ্ধি লক্ষ্য করতে পারবেন। এই ওষুধগুলি আপনারা তিন থেকে ছ মাস পর্যন্ত খেতে পারেন। যার যতটা শরীরের ওজন কম রয়েছে বা যে যতটা ওজন বৃদ্ধি করতে চায় সেরকম তাদেরকে এই ওষুধগুলি খেতে হবে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। তা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর ভিডিওর নিচে যে ডিসক্রিপশন রয়েছে তা অবশ্যই দেখবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আবার বলছি যে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত রাখি। সুস্থ থাকেন, ভালো থাকেন আর দেখতে থাকেন shifakhana ইউটিউব চ্যানেলটি।